সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পেঁপে গাছ। পেঁপে গাছটা অনেক সুন্দর হয়েছে। ওয়াও, এই দেখছেন পেঁপে গাছটা কোথায় থেকে পেঁপে ধরছে? প্রায় মাটি থেকে পেঁপে ধরছে, মাটি থেকে। পেঁপে গাছটা অনেক সুন্দর হয়েছে, মাটি থেকে পেঁপে ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বাড়িতে পেঁপে গাছ লাগাবেন, তাহলে আপনারা সবজি কিনে খাওয়া লাগবে না। এই যে কত সুন্দর পেঁপে গাছটা হয়েছে। ও ওয়াও, পেঁপে গাছটা আমি নিজ হাতে লাগাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁপে। ও, আপনার বাড়িতে কখনো পেঁপে গাছ লাগাইছেন? পেঁপে গাছ নিজ হাতে লাগাইছি আমি, দেখেন। ও সুন্দর হয়েছে পেঁপে গাছটা। পেঁপে গাছ অনেক উপকার। পেঁপে খাবেন, সবজিতে খাওয়া যায়, মাংসতেও খাওয়া যায়, আবার মাছেও খাওয়া যায়। পেঁপের তরকারি সব জায়গায় খাওয়া যায়, সমস্যা নেই। ও সুন্দর পেঁপে হয়েছে। পেঁপে গাছটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পেঁপে গাছটা লাগাইছি, কত সুন্দর হয়েছে পেঁপে। ও ওয়াও, সুন্দর পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? পেঁপের তরকারি অনেক স্বাদ এবং পেঁপে সব জায়গায় খাওয়া যায়। আপনারা যদি খান তো সমস্যা নেই। পেঁপের তরকারি আপনারা খাবেন, সকাল সন্ধ্যা রাতে খাওয়া যায়, সমস্যা নেই। ও সুন্দর পেঁপে হয়েছে। এই যে একটা পেঁপে দেখেন, এই যে একটা পেঁপে কত সুন্দর হয়েছে। আহ সেই হিসেবে। আবার এই যে একটা পেঁপে, অনেক পেঁপে ধরছে এই গাছটা, দেখছেন? গাছটা এখনও ছয় মাসে হয়নি, দেখতে পাচ্ছেন? গাছটার বয়স এখন ছয় মাস হয়, গাছটার বয়স এখন ছয় মাস কিন্তু হয়নি, দেখতে পাচ্ছেন? ও ওয়াও, অনেক সুন্দর পেঁপে হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আহ অনেক পেঁপে ধরছে, এতটুকু গাছে এত পেঁপে ধরছে, কল্পনার বাইরে। ও ওয়াও, পেঁপে গাছে লাগাইলে বেশি খরচ নেই, চার পাঁচটা গাছ হলেই হয়ে যায়। আপনার এক বছরকার তরকারি আপনার কিনে লাগবে না। আপনার বাড়িতে উর্বর জায়গায় উর্বর জায়গা বা আইলের সাইডে লাগাতে পারবেন, সমস্যা নেই।
পেঁপে গাছ আমাদের অনেক উপকার। আমরা কিন্তু অনেকে অবহেলা করে এই জাতটা লাগাই নাই। পেঁপে গাছ খুব সুন্দর। একটা পেঁপে গাছেতে আপনার অনেক পেঁপে পাবেন। পেঁপে চাষ করে একবার দেখেন, ওহ একবার চাষ করে দেখেন না পেঁপে, আপনি কত উপকারিতা পান। আমরা অনেকে মনের দুর্বলতার কারণে বা হ্যাসকারি কারণে পেঁপে লাগাই না, কিন্তু এটা ঠিক না। ওহ এটা পাকছে, আরও কয়েক কিছুদিন পর এটা খাওয়া যাবে ইনশাল্লাহ। এটা পাকছে মনে হয়। ওহ ওয়াও, সেই পেঁপে ধরছে। এতটুকু গাছে এত পেঁপে ধরে, দেখছেন কত পেঁপে ধরছে। ওহ পেঁপে গাছটা আমি লাগাচ্ছি এখনও তিন মাসে হয়নি, দেখছেন কত পেঁপে ধরছে। এহ সেই সুন্দর, অনেক সুন্দর হয়েছে পেঁপে। এই যে দেখছেন, একে প্রায় মাটি থেকে ধরছে পেঁপে, মাটি থেকে শুরু করে একে অনেক আগার পর্যন্ত শুধু পেঁপে আর পেঁপে। ও সেই সুন্দর, আহ অনেক সুন্দর পেঁপে হয়েছে, দেখছেন? আপনার বাড়িতে চাষ করবেন পেঁপে, কেমন? হুম সেই ওয়াও, আহ সেই পেঁপে গাছ, দেখছেন? পেঁপে চাষ করবেন, অনেক লাভজনক। Thank you, সবাইকে ধন্যবাদ।